আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি নবাবগঞ্জ চৌরঙ্গি, অর্থাৎ চার রাস্তার মোড়ে। তো এখানে বিজয় উল্লাস হচ্ছে, তো সেই বিজয় উল্লাস আপনাদের সাথে শেয়ার করছি, তো সাথেই থাকবে। তো দর্শক মণ্ডলী, চলছে বিজয় উল্লাস নবাবগঞ্জ চৌরঙ্গি মোড়ে। সকল শিক্ষার্থী, আমজনতা সবাই সমবেত হয়েছে, বিজয় উল্লাস করছে। এ উল্লাস যেন থামবার নয়। অর্থাৎ 1 মাস 5 দিন ছাত্র আন্দোলন এবং জনতার আন্দোলন শেষে শিকলমুক্ত হলো বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ পুনরায় স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতার স্বাদ আস্বাদ, অর্থাৎ সকল শ্রেণীর মানুষ এখানে সমবেত হয়ে উল্লাস পালন করছে। সেই উল্লাসের ভিডিও চিত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকবেন। দর্শক মণ্ডলী, বাঙালি চিরকালই বিদ্রোহী। ইতিহাসের কোনো পর্বে সে কোনো পরাধীনতাকে বেশি দিন মেনে নেয়নি। আমাদের ইতিহাস তাই বলে। বাংলা কেন্দ্রের যে সকল বিদ্রোহ রয়েছে, প্রায় সবকটি বিদ্রোহেই নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। সেদিনের ব্রিটিশ আমলের ফকির বিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, তিতুমীরের বিদ্রোহ, বঙ্গভঙ্গ আন্দোলন, অনুশীলন সমিতি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, পরবর্তী সময়ে 52 রাষ্ট্রভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, নকশাল আন্দোলন, মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান, এসব তার প্রমাণ। ব্রিটিশকে প্রথমত কলকাতা ছাড়া ও পরে ভারত ছাড়া করেছিল এই বাঙালিরাই। আজ বাঙালি ছাত্র সমাজ জেগেছে এবং তারা তাদের পূর্ণ অধিকার আদায় করেই প্রধানমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে আজকে বিজয় উল্লাস এই নবাবগঞ্জের মানুষও পালন করছে। সেই সাথে দর্শক মণ্ডলী, বাঙালির বিদ্রোহী মনোভাবের আরও একটি সুস্পষ্ট কারণ আছে। বাইরে থেকে যত নিরীহ আর শান্তই মনে হোক না কেন, বাঙালির ভিতরে রয়েছে প্রজ্বলিত ইস্পাত। ইতিহাসের বাঁকে বাঁকে সে তার স্বাক্ষর রেখেছে, আর ছাত্র সমাজ সেটা শুরু করে দিয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বাঙালি কোনো একনায়কতন্ত্র শাসনকে এই বাংলাদেশের মানুষ 10 বছরের বেশি সহ্য করেনি। এরশাদকে 9 বছরের মাধ্যমে, অর্থাৎ 9 বছর শাসনকালে বিদায় নিতে হয়েছিল। পূর্ব পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী নুরুল আমিনকে রাষ্ট্রভাষা আন্দোলনের এবং ছাত্র হত্যার দায়ে 7 বছরের মধ্যে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছিল।
তো আমরা জানি 1991 সালে এই গণতন্ত্রের যোগ্যতা ছাড়াই গণতন্ত্র এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। এর ফল যা হওয়ার তাই হয়েছিল। দেশের প্রধান দুটি দল পালাক্রমে অতীতের সব রেকর্ড ভেঙে নতুনভাবে রাষ্ট্র শাসন ব্যবস্থা কায়েম করেছিল তাদের ইচ্ছে মতো। তো একনায়কতন্ত্রী ধারায় নিখাত স্বৈরাচারীদের মতে এই দেশ নিজেদের মতো করে শাসন শুরু করে। ফলে সেই উদ্যত এবং উগ্র ক্ষমতা লিপ্সার মুখে গণতন্ত্রের মহান স্বপ্ন উল্টে যায়। রাষ্ট্রের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়তে পরিণত হয়। তো দর্শক মণ্ডলী, একটু ইতিহাস পর্যালোচনা করলে আমরা জানতে পারি, বুঝতে পারি 1991 সালের নির্বাচনের সময় থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সব রাজনৈতিক দলেই ঐক্যমতে আসে। তত্ত্বাবধায়ক সরকারের সুষ্ঠু নির্বাচন এর মাধ্যমে একমাত্র নিশ্চিত বা নিশ্চয়তা প্রদান করে এই মর্মে 1996 সালে বর্তমান প্রধানমন্ত্রী ব্যাপক চাপ সৃষ্টি করে তৎকালীন সরকারের দ্বারা পদ্ধতিটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করিয়ে নেন। দর্শক মণ্ডলী, একটু জানিয়ে রাখছি ইতিহাসের পাতা থেকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে সংবিধানের অন্তর্ভুক্ত করার জন্য ব্যাপক আন্দোলন করেছিলেন। তিনি স্বয়ং উদ্যোগী হয়ে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্ত করে 2014 সালে ক্ষমতাসীন সরকারের হাতে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব অর্পণ করেছিলেন। এই ক্ষমতাসীন সরকার কারচুপির মাধ্যমে প্রতিটি নির্বাচনে জিততে ও যতদিন খুশি ক্ষমতায় থাকার যে সুযোগ তিনি নিজেই সৃষ্টি করেছিলেন, আর আজকে সেই যে ক্ষমতার লোভ সেটি কাল হয়ে দাঁড়িয়েছে, জনমনে রোষ এবং দ্রোহ সৃষ্টি করেছে। একের পর এক অবিশ্বাস্য নির্বাচনের ভিতর দিয়ে বর্তমান সরকার নির্বিঘ্নে একচ্ছত্র ক্ষমতায় দেশ শাসন করে চলল। অনন্তকাল ক্ষমতায় থাকার সুযোগ একদিক থেকে যেমন গভীর স্বস্তির ব্যাপার হলেও আরেক দিক থেকে খুবই বিপজ্জনক। অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি, অর্থাৎ প্রকৃত যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রকৃতভাবেই বিনষ্ট হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যা ঘটে। তাই এই ক্ষমতা যে চিরস্থায়ী নয়, এটা তারা ভুলে যায়।
তো দর্শক মণ্ডলী, ক্ষমতাসীন দল ধীরে ধীরে নিপুণ কৌশলে বিপুল জবাবদিহিহীন সুযোগ সুবিধার বিনিময়ে রাষ্ট্রের প্রায় প্রতিটি অঙ্গকে, যেমন সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র ও অনেকাংশে বিচার বিভাগকে তারা সম্পূর্ণরূপে বশীভূত করে ফেলে। ফলে দলের লাখ লাখ কর্মী নির্বিচারে সন্ত্রাস, লুণ্ঠন, ছিনতাই এসব সুযোগ সুবিধা নিয়ে দেশকে অগ্রগতিতে প্রতিহত করতে থাকে, ব্যাহত করতে থাকে, লুণ্ঠনের এক সাম্রাজ্য তৈরি করে ফেলে। পরিস্থিতি এই মুহূর্তে বেসামাল। আজ দেশে এমন মানুষ খুব কমই আছে যারা প্রতি মুহূর্তে এসব দুর্নীতি আর নিগ্রহে নিষ্পেষিত হচ্ছে না। সাধারণ মানুষ তাদের নিরাপত্তা ও আশ্রয়স্থল হারিয়ে অসহায়ের মতো উকিঝুঁকি দিতে থাকে, নানা ত্রাণকর্তার দিকে তাকিয়ে থাকে, খুঁজছে মনের মানুষ। শুধু গড়পড়তা মানুষ নয়, যারা লুণ্ঠনকারী তারাও অন্য লুণ্ঠনকারীদের হাতে লুণ্ঠিত হচ্ছে। এমন এই অবস্থায় অরাজকতায় দেশের ভিতরে দেশের ছাত্র সমাজ বৈষম্যহীন একটি কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা ঘটালো। তাদের দাবি আদৌ অযৌক্তিক ছিল কিনা তা বিবেচনায় বা নির্বিবেচনায় সরকার একটি যুদ্ধকালীন পরিবেশে অবর্তিত হয়ে পড়ে। তো আমরা এই মাস অবধি দেখেছি কোটার বৈষম্য বিরোধিতা নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু সেখান থেকে এই আন্দোলন আজ সরে এসেছে। ছাত্র সমাজ রাষ্ট্রীয় বৈষম্য ও মানবাধিকার নানা অসাম্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়। ক্ষমতাসীন সরকার বিরোধী দলগুলোর উপর সকল দুর্ঘটনার পুরো দায় দায়িত্ব চাপিয়ে দিয়েছিল, কিন্তু কোথায় এদেশে বিরোধী দল? তারা তো বহু আগেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। যে 17 বছর যাবৎ এ দেশকে শাসন করে আসছিল, আর বিরোধী দল নিশ্চিহ্ন করার রাজনীতি এই ক্ষমতাসীন দল করে গিয়েছে। শত শত মানুষকে হত্যা করা হয়েছে, আর হাজার হাজার মানুষকে, জনমানুষকে সরকার নির্বিচারে গ্রেপ্তার করেছে। অর্থাৎ এটি হিসাবহীন। আজ ছাত্র জনতা সেই হিসাবের দায়ভার আন্দোলনের মাধ্যমে নিয়েছে। এর একটি মীমাংসা চায়, একটি সুন্দর রাজনীতি, একটি সুন্দর অর্থনৈতিক দেশ চায় এই ছাত্র সমাজ। পৃথিবীর সকল পরাশক্তিকে শতবার পরাস্ত করতে পারলেও এই বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ কখনোই ছাত্রদের আন্দোলনকে দমাতে পারবে না। এজন্য পারবে না যে জনগণের মধ্যে এমন কিছু শক্তি আছে যা ওই সেনাবাহিনীর ক্ষমতার চেয়েও অনেক বেশি।
সবশেষে যা হবার তাই হলো, স্বৈরাচারী সরকারের পতন ঘটল, আর আন্দোলনরত ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য তাদের এক দফা দাবি তারা বাস্তবায়ন করেই করে ফেলল। আজকে সেই বিজয় আনন্দ, সারা দেশ জুড়ে চলছে বিজয় মাতম, বিজয় উল্লাস। দীর্ঘ 17 বছর এই দেশ মানুষকে বাকরুদ্ধ করেছিল, এই মিডিয়াকে অবরুদ্ধ করে রেখেছিল, মানুষ কথা বলতে পারত না। ইভেন একটি গণমাধ্যম বা ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুক মিডিয়া, এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সরকার আড়ষ্ট করেছিল, অর্থাৎ নিয়ন্ত্রণে রেখেছিল। আজ যেন সব কিছু মুক্ত হলো। আর এই মুক্ত বিজয় উল্লাস আমরা এখন দেখতে পাচ্ছি। জয় হোক ছাত্র সমাজের। আল্লাহ হাফেজ।